যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছে এনজিও ভিত্তিক বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অবশেষে ব্র্যাক এনজিওতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন এক্সাম রিলেটেড আপডেট এবং সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, স্ক্রিনে ব্র্যাকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন দেশের আর্থসামাজিক উন্নয়নে একজন সহযোগী হিসাবে কাজ করতে উৎসাহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিয়োগ দিবে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি। আর এখানে দেখতে পাচ্ছেন আগ্রহীরা নিচে উল্লিখিত পদে আবেদন করতে পারবেন এখনই, অর্থাৎ এখন থেকেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া রয়েছে ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট। এখানে দেখতে পাচ্ছেন, আমি আবারও বলছি, পদের নাম হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট। আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো জুন দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ পনেরো জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। বন্ধুরা, এখন জেনে নেব এখানে আবেদন করতে হলে কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে। এখানে দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। সকল পরীক্ষায় প্রথম বিভাগ বা সিজিপিএ ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, অর্থাৎ প্রত্যেকটি পরীক্ষাতে আপনাদেরকে প্রথম বিভাগ অর্জন করতে হবে অথবা সিজিপিএ ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার কথা বলা রয়েছে, এক বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এখানে আবেদন করতে হলে। কর্মস্থল ব্র্যাকের মাঠ পর্যায়ে কার্যালয়, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে, অর্থাৎ যে কোনো জায়গায় কিন্তু আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। মাইক্রো ফাইন্যান্সের কর্মকাণ্ডে অভিজ্ঞ যে কোনো এনজিও বা ইন্স্যুরেন্স বা আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে, অর্থাৎ যাদের এনজিও বা ইন্স্যুরেন্স বা আর্থিক প্রতিষ্ঠানে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্র্যাক বিশ্বাস করে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, সহযোগী সংস্থাসমূহ, কর্মসূচির অংশগ্রহণকারী এবং জনগোষ্ঠীর যে কোনো ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি বা শোষণ, বিশেষ করে যৌন হয়রানি ও নির্যাতন থেকে প্রত্যেকেই সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। ব্র্যাক বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধিতা, গোষ্ঠীগত দেখতেই পাচ্ছেন আর্থসামাজিক পরিচয় নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা এবং অন্তর্ভুক্তি অধিকারের সমর্থন করে। সমসুযোগ প্রদানকারী নিয়োগ প্রতিষ্ঠান হিসাবে ব্র্যাক নারী, লিঙ্গ দেখতেই পাচ্ছেন বৈচিত্র্যপূর্ণ ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরিতে আবেদনে উৎসাহিত প্রদান করে এবং স্বাগত জানায়, অর্থাৎ যারা প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ব্র্যাক এমন একটি দেখতেই পাচ্ছেন সাংস্কৃতিক চর্চা করে যেখানে প্রতিটি মানুষই তার নিজস্ব সম্ভাবনা বিকাশের সুযোগ পাবে। ব্র্যাকের চাকরির জন্য নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে আসতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। তো বুঝতেই পেরেছেন এখানে কিন্তু পুলিশ ভেরিফিকেশন রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদ নাম্বার হচ্ছে এটা।
তো বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।